আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আগের ব্লগটা তো আপনারা এই পর্যন্ত দেখেছিলেন, তো আজকে আবার সেখান থেকে শুরু করলাম। আশা করি আপনাদের আজকে ব্লগ দেখে ভালো লাগবে। তো আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা আমার প্রথম ভিডিও দেখছেন আজকে, তো সবাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।
এই যে আমরা কিন্তু নিচে ছিলাম,
তো আমরা তো আছি Albufeira, এর আগের ব্লগে দেখেছেন, তো আমি শেয়ার করেছি। Albufeira Algarve হলো Portugal এর একটা সিটি। তো এখানে শুধু sea beach দেখতে পাবেন আসলে, অনেক সুন্দর মাশাআল্লাহ, কি বলবো, সুন্দরের শেষ নেই। তো দেখতে থাকুন আজকের ব্লগ।
পুরা ভিউ দেখা যাচ্ছে উপর থেকে। ক্লান্ত হয়ে এখানে বসে আছি। মেয়ের বাবার এখনো কাজ শেষ হয় নাই, তো সে আসেই নাই এখনো। আমরা ঘুরছি আর ঘুরছি। এই যে উপর থেকে দেখা যাচ্ছে সাগরের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এই যে দেখাই, আর এখানে কবুতর বেশি দেখা যায়, দেখেন আসছে, এরা মানুষের কাছাকাছি থাকে না। তো এই যে দাঁড়ায় আছি এখানে, এখানে দাঁড়িয়ে থাকতে ভালোই লাগছে। ওই যে মেয়ে ওখানে, এখান থেকে মনে হচ্ছে পুরা সাগর দেখে নিচ্ছি।
আর ওই যে দেখুন নিচে যে পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়ের এই যে নিচে যে রাস্তাটা পাহাড়ের সাইড দিয়ে, সেখানে কিন্তু গিয়েছিলাম। এর আগের ব্লগে আপনারা দেখেছেন, ওই যে ওখানে মেয়ে আর আমি ঘুরে এসেছি। এখন আবার উপরে চলে এসেছি। তো উপর থেকে দেখছি মাশাআল্লাহ এতটা সুন্দর, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর আমি ওখানে দাঁড়িয়ে থেকে দেখেছি এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের জন্য কত কত নিয়ামত যে তৈরি করে রেখেছেন, মানে চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর সেটা হচ্ছে আমার ভাগ্য, হচ্ছে আমি সৌভাগ্য, তো আমি দেখতে পারছি ঘুরে ঘুরে। তো আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয়। এই সময় কিন্তু বিচে আসলে কিন্তু দেখবেন তেমন কোনো মানুষ নেই। আগেও তো ব্লগে বলেছি। তো আমার কাছে মানে এটাই মানে ভালো লেগেছে, এই সময় বিচে আসা, কোনো ভিড় নেই, সেরকম কোনো কিছু দেখা যায় না, তো এই জন্য খুবই ভালো লাগছে। আর এই যে দেখুন, এটাও কিন্তু একটা বার, এখানে মানুষ এসে পার্টি করে, মানে সামারের সময় এসে পার্টি করে, তারপর আরও অনেক কিছু এখানে আছে। আর এখানে যে দাঁড়িয়ে আছি এখানেও কিন্তু অনেক অনেক রেস্টুরেন্ট আর বার আছে। আর এই যে দেখুন খুব একটা কিন্তু মানুষ দেখা যাচ্ছে না। আর এই পাহাড়টা কিন্তু লাল, দেখতেই তো পাচ্ছেন।
যাই, এই সিঁড়ি দিয়ে নিচে নামবো।
কেন?
এই দেখো
আর মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর করে সিঁড়ি বানিয়ে রেখেছে পাহাড় কেটে কেটে, মানে এত সুন্দর।
খুব সুন্দর না?
আর এটা কিন্তু অনেক উপরে, আপনারা তো দেখতেই পেলেন অনেক উপরে মানে পাহাড়ে ছিলাম।
মাশাআল্লাহ, এই যে এখান দিয়ে আমরা নিচে নামবো। এই যে অনেকগুলো স্টেপ না সিঁড়ি, এই যে আমরা এখান দিয়ে নিচে নামবো।
এখন দেখুন এই যে এখান থেকে দেখা যাচ্ছে নিচে অনেকগুলা সিঁড়ি। তো এখান দিয়ে আমরা নিচে নামবো। এর আগের আমার পার্ট ওয়ান, হ্যাঁ পার্ট ওয়ানের ভিডিওতে মনে হয় দেখেছেন যে আমি নিচ থেকে দেখিয়েছিলাম এই সিঁড়িটা কতটা সুন্দর লাগছিল, সাদা সিঁড়ি আর এই যে পাথরের সিঁড়ি।
আস্তে আস্তে লাফা না। এই ওখানে বসার জায়গা ছিল দেখো না।
আর এই যে দেখুন পাহাড়টা, লাল পাহাড়টা ঘেঁষে আমরা এই যে নেমে যাচ্ছি নিচে।
তো এই যে মা মেয়ের আজকে অনেক ঘোরাঘুরি হলো। মেয়ের বাবা এখন চলে আসছে, ওদিকে আছে, তো এখন যাচ্ছি। তো এই যে পাহাড়ের ভিতরে এরকম সিঁড়ি দিয়েছে, তো সিঁড়ি দিয়ে নিচে নামবো। দাঁড়াও, আস্তে নামো। এই যে উপর থেকে আসলাম, এই অনেক উপরে থেকে, ওই উপর থেকে আসলাম কিন্তু আমরা, না দেখছো আমরা কত উপরে ছিলাম? ওই উপর থেকে এখন এই যে নিচে নামছি। তো ফোনের চার্জও শেষ হয়ে এসেছে। আপনাদের কেমন লাগলো আজকের আমার ব্লগটা জানাবেন কমেন্টস করে। আর দেখি বাকিটুকু যদি ভিডিও করতে পারি শেয়ার করব।
হ্যাঁ চলো, ওই যে এখান দিয়ে আসলাম, যাও ওই দিক দিয়ে। এখন আবার আগের জায়গায় যাচ্ছি।
তো ফাইনালি মেয়ের বাবার সাথে দেখা হলো। এই যে মেয়ে তো খুব খুশি, কারণ অনেকক্ষণ সময় ধরে আমাদের সাথেও ছিল না। তো আমরা মা মেয়ে তো দেখতেই পেয়েছেন আমরা ব্লগে, তো আমরা দুজনে প্রায় শহরটাই ঘুরে ফেলেছি। আর এই যে এখন যাচ্ছি হলো পিৎজা খাওয়ার জন্য। আমাদের একটু ক্ষুধা লেগেছিল, যেহেতু সকালেই চলে এসেছি। তো দেখেছেন, তো মানে এখানে একটা বাঙালি হালাল আর কি দোকান আছে, তো সেখানেই যাচ্ছি। তো এখানে Albufeira তে আরেকটা ভাইয়া থাকে, তো সে ভাইয়ার সাথে এসেও আর কি মেয়ের বাবার পরিচয় হয়েছে। তো ওর সাথে ওই ভাইয়া আর কি আমাদের সাথে ছিল, প্রায় অনেকক্ষণ সময় দিয়েছিল। আর এই যে এখন যাচ্ছি সেই বাঙালি শপটাতে। তো আসলে গিয়ে কোনো লাভ হয়নি, গিয়ে দেখেছি যে শপটা বন্ধ হয়ে গিয়েছিল। এরপরে আমাদের আর কি পিৎজা তারা একটু দূর থেকে গিয়ে পার্সেল করে নিয়ে এসেছে। আর আমাদের হাতে কিন্তু সেরকম সময় ছিল না, কারণ আমাদের বাস 4টার সময় আমাদের বাস এখান থেকে ছেড়ে যাওয়ার কথা লিসবনে। তো সেজন্য খুবই তাড়াতাড়ি করে আমরা পিৎজা খেয়ে কোনো রকমে আর কি বাসে উঠতে পেরেছিলাম, দৌড়ে গিয়েছিলাম। তো সে পর্যন্ত আর আপনাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি। তো এই যে এখানে সবটা বন্ধ পেয়ে এখন চলে যাচ্ছি হলো আর কি বাস স্ট্যান্ডের কাছে, সেখানে গিয়ে বসবো। আর আমরা সেখানে গিয়ে বসার পর ওরা পিৎজা নিয়ে এসেছিলো, তো সেগুলো আর ভিডিও করতে পারিনি, আর ফোনে খুব একটা চার্জও ছিল না, সেজন্য আজকে ব্লগ এই পর্যন্তই।
বাবু।
তো আজকে ব্লগটা এই পর্যন্তই, travel vlog শেষ করে দিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি সবাই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।